দুর্গাপুরে কল্পতরু মেলার সূচনা, খুঁটি পুজোয় শুরু প্রস্তুতির আনুষ্ঠানিকতা। মা সারদা দেবীর জন্মতিথিকে কেন্দ্র করে প্রতি বছরের মতো এবারও দুর্গাপুরে শুরু হলো ঐতিহ্যবাহী কল্পতরু মেলার প্রস্তুতি। বৃহস্পতিবার ঠিক দুপুর সাড়ে বারোটায় ঐতিহ্যমণ্ডিত খুঁটি পুজোর মধ্যে দিয়ে মেলার আনুষ্ঠানিক সূচনা হয়। মেলা প্রাঙ্গণে ভক্ত, প্রশাসন ও মেলা কমিটির উপস্থিতিতে ছিল এক বিশেষ আবেগঘন পরিবেশ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশনের প্রশাসক মণ্ডলীর চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায়, কমিশনার আবুল কালাম আজাদ ইসলাম, মেলা কমিটির অন্যতম কর্তা কল্লোল ব্যানার্জি, দীপঙ্কর লাহা সহ বহু গণ্যমান্য ব্যক্তি। খুঁটি পুজোর পর মেলা চত্বর আনুষ্ঠানিকভাবে প্রস্তুতির জন্য উন্মুক্ত করা হয়। এবার সাতান্ন বছরে পদার্পণ করতে চলেছে কল্পতরু মেলা। দুর্গাপুরের সাংস্কৃতিক ও ধর্মীয় ঐতিহ্যের অন্যতম প্রধান আকর্ষণ এই মেলা। মা সারদার কৃপা লাভের স্মৃতিধারক এই তিথিকে কেন্দ্র করে ভক্ত সমাগমে উৎসবের আবহ তৈরি হয় শহর জুড়ে। এই দিন সমাজ সেবামূলক উদ্যোগ হিসেবে এলাকার দুটি সরকারি বিদ্যালয় ও একটি ক্লাবের হাতে এক লক্ষ টাকা করে অনুদানের চেক তুলে দেওয়া হয় প্রশাসনের পক্ষ থেকে। শিক্ষা ও সামাজিক উন্নয়নের স্বার্থে মেলার এই মানবিক পদক্ষেপকে সাধুবাদ জানিয়েছেন উপস্থিত অতিথিরা। অনিন্দিতা মুখোপাধ্যায় বলেন, দুর্গাপুরের এই ঐতিহ্যবাহী মেলার প্রতি বছর বিপুল মানুষ আসেন। এখানে মতের ও ভাবের আদান প্রদান হয়, সাংস্কৃতিক বন্ধন আরও দৃঢ় হয়। আগামী পয়লা জানুয়ারি থেকে দশই জানুয়ারি পর্যন্ত চলবে কল্পতরু মেলা।
এটা সাতান্নতম কল্পতরু উৎসব।
মানে আজকে কি হলো?
আজকে খুঁটি পুজো করে এর শুভ সূচনা হলো। এবার একটু দেরি হয়ে গেছে, বিভিন্ন ধরনের উৎসব বা বিভিন্ন কার্যক্রম থাকার জন্য আমাদের শুরু করতে বেশ দেরি হয়ে গেছে, কিন্তু আজকে অত্যন্ত শুভ দিন, শ্রী শ্রী মায়ের আজকে আবির্ভাব দিবস, সেই সেই দিনকে সামনে রেখে আমাদের কল্পতরু উৎসবের খুঁটি পুজো আজকে হলো।
মেলায় বিশেষ আকর্ষণ এবছর কিছু থাকছে?
দেখুন, এই মেলা হচ্ছে সাধারণ মানুষের মেলা, বিশেষ আকর্ষণের মেলা তো নয়। সাধারণ মানুষ এখানে স্টল দেবেন, সাধারণ মানুষের জন্য এখানে বিভিন্ন ধরনের অনুষ্ঠান হবে। মেইনলি হচ্ছে তাদের রুজি রোজগার, এটাই হচ্ছে প্রশ্ন আর কি, সেটা হবে। তার সঙ্গে সঙ্গে অবশ্যই মানুষের জন্য মনোরঞ্জনের ব্যবস্থা থাকে, প্রতিদিন সুন্দর সুন্দর অনুষ্ঠান আমরা করি। প্রাধান্য দেবো এখানকার লোকাল শিল্পীরা যাতে সুযোগ পায়।
এটা কমিটি কারা থাকবে?
কমিটি অপরিবর্তিতই আছে, একটি দুটি পরিবর্তন হয়েছে। যেমন আমাদের মাননীয় বিপ্লব বসু ঠাকুর, যিনি আমাদের জেনারেল সেক্রেটারি ছিলেন, তিনি খুব অসুস্থ হয়ে যাওয়ার জন্য এবছর আমরা মাননীয় সুবীর রয়, রোটারিয়ান সুবীর রয় দাদাকে সেক্রেটারি পদে দিয়েছি, এবং ট্রেজারারের ক্ষেত্রে শিপুল সাহা, যিনি তিন নম্বর ব্লকের সভাপতি, তাকে দেওয়া হয়েছে। বাকি যা আমাদের ছিল সেটা মোটামুটি অপরিবর্তিতই রয়েছে কমিটি।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Activist Bangla.